আজকে বাসায় ইফতারের জন্য কিছু মেহমানদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, তারা আসবেন আজকের বাসায়। তো তাদের জন্য কি কি আয়োজন করেছি আর কি কি শপিং করলাম সেটা নিয়েই থাকছে আমার আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, Rehana's Family চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। পুরো একটা রমজান মাস আমরা কাটিয়েছি, আলহামদুলিল্লাহ বেশ ভালোই কেটেছিল। এখন কিন্তু দেখতে দেখতে আমাদের সেই কাঙ্ক্ষিত দিন ঈদটা কিন্তু চলেই এসেছে। আপনাদের সবাইকে জানাই ঈদ মোবারক। গত এক মাসে আমি সেরকম ভিডিও আপলোড করিনি, সর্বোচ্চ মনে হয় আমার দুইটা ভিডিও আপলোড হয়েছে। যাই হোক, এখন থেকে আবার চেষ্টা করব আপনাদের সাথে নিয়মিত ভিডিও আপলোড করার জন্য।
আজকে
যেহেতু বাসায় মেহমান আসবে সেজন্য ভেবেছিলাম যে কাচ্চি রান্না করব। আসলে কাচ্চি তো হয়নি, এটা মূলত পাক্কি বিরিয়ানির মতো করেই রান্না করছিলাম। তো এখানে আমি কিন্তু সব রকম মশলা দিয়ে গরুর মাংসটাকে ভালো করে মাখিয়ে রেখে দিচ্ছি। আজকে আসলে সেরকম রিস্ক নিতে চাচ্ছিলাম না, আমি চাচ্ছিলাম যে গরুর মাংসটা আগে রান্না করে তারপর ওটার উপরে চালটা দিয়ে দিব। এখানে গরুর মাংস রান্নার জন্য প্রেশার কুকারে ভালো করে পেঁয়াজটা ভেজে নিয়েছি, তার মধ্যে কিন্তু আমি গরম মশলাটা দিয়েছি, কারণ এখানে আমি যখন মাংসটা মাখিয়ে রেখে দিয়েছিলাম তখন কিন্তু আমি এখানে গরম মশলা ব্যবহার করিনি। তো প্রেশার কুকারে ভালো করে একটু নাড়াচাড়া করে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এদিকে হচ্ছে সবার জন্য ফল কাটা হচ্ছিল, যেহেতু ফলও দেওয়া হবে এর জন্য। এখানে পাকি বিরিয়ানিটা খাওয়ার জন্য শসা আবার সালাদটাও কেটে রাখা হয়েছে। আর এই তো গরুর মাংসটা কিন্তু আমার রান্না প্রায় শেষ হয়ে এসেছে। আমি এটাকে একদম শুকনো করে রান্না করে রেখেছি, এর মধ্যে যাতে কোনো রকম ঝোল না থাকে। এই যে তেলটাও কিন্তু আমার উপরে ভেসে উঠেছে।
তার
তারপর এর মধ্যে আমি হচ্ছে বেরেস্তা গুঁড়ো দুধ একসাথে মিশিয়ে রেখে দিয়েছিলাম, তো সেটা আমি উপর থেকে দিয়ে দিয়েছি। আর শুরুতেই কিন্তু আমি দেখিয়েছিলাম যে আমি আলুগুলো ভেজে রেখেছি। এখানে আমি একটু ফুড কালার ব্যবহার করেছি, তাহলে আসলে আলুটা দেখতে একটু ভালো লাগবে এর জন্য। চালটাকে আমি আসলে একদম নাইনটি পার্সেন্ট সেদ্ধ করতে চেয়েছিলাম, কিন্তু আসলে নাইনটি পার্সেন্ট হয়নি, একটু কম হয়ে গিয়েছিল। ফলে না চালটা অনেকক্ষণ ধরে আর কি মানে শক্তই ছিল। তবে আমি যদি বেশিক্ষণ দমে রাখতে পারতাম তাহলে হয়তো নরম হতো, কিন্তু হাতে আসলে সেরকম সময়ও ছিল না। তার উপর আবার বাসায় গ্যাস ছিল না, মানে সব মিলিয়ে মানে একটা হযবরল অবস্থা হয়ে গিয়েছিল সেদিন। এমনি নর্মাল ডেতে যখন আমি কাচ্চিটাই রান্না করি, যেটা আর কি একদম মানে পাতিলের মধ্যে সব কিছু দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখা হয়, সেটা রান্না করলে অনেক ভালো হয়। কিন্তু আজকে কেন জানি মানে তেমন একটা ভালো হয়নি। চেয়েছিলাম ভালো করে রান্না করার জন্য, ভালোই হয়নি। তারপর এখানে আর কি ইফতারের যে একটু ভাজা পোড়ার প্রয়োজন আছে তো সেগুলো আর কি ভেজে নিচ্ছিল। তো এখানে আর কি বেগুনি ভাজছিল, আর ওদিকে হচ্ছে আমি আবার গ্যাসের চুলার মধ্যে ললিপপ মানে চিকেন ললিপপ যেটা সেটা ভাজার জন্য দিয়ে দিয়েছিলাম। তারপর এখানে ডালের বড়া করা হবে, সেজন্য এই তো ডালটাকেও আর কি ব্লেন্ড করে নেওয়া হয়েছে, সাথে এখানে আর কি প্রয়োজনীয় যা মশলা লাগে সেগুলো দিয়ে দেওয়া হয়েছে। তারপর এই তো এক এক করে সবার প্লেটটাকে সুন্দর করে সাজিয়ে দেওয়া হচ্ছিল। এর মধ্যে কিন্তু ততক্ষণে সবাই মেহমান চলে এসেছে, যদিও কেউ মহিলা মেহমান না, সবাই আর কি পুরুষ মেহমান। তো আমরা এই তো রুমে বসে সব কিছু সাজিয়ে গুছিয়ে দিচ্ছিলাম।
আর
সবশেষে একটু আইসক্রিম না খেলে তো হয় না। এই আইসক্রিমটা অবশ্য মেহমান মানে কেউ একজন নিয়ে এসেছিলো। আইসক্রিমটা খেতে কিন্তু অনেক বেশি মজার ছিল।
এই তো তারপর এটা হচ্ছে অন্য আরেক দিনের একটা ভিডিও, যেহেতু ভিডিও করে রেখেছি এজন্য ভাবলাম যে এগুলোকে মিলিয়ে অ্যাড করে দিয়ে দিই। তো আমরা আর কি বাইরে বের হয়েছিলাম কিছু কেনাকাটা করার জন্য। আমরা কিন্তু একদম রমজানের শুরুতে কেনাকাটা করে রেখে দিয়েছি, যেহেতু আমরা জামাগুলো টেলার্সের কাছে বানাতে দিয়েছিলাম এর জন্য। তো এখন আর কি এসেছিলাম টুকটাক হুমায়রার জন্য নেওয়ার জন্য, তারপরে আবার জুতা ব্যাগ এগুলো কেনার জন্য। একদম রমজানের শুরুতে এসে যে জামাগুলো দেখেছিলাম, এখন আসলে এসে দেখি যে সেই জামাগুলো নেই। মানে হুমায়রার জন্য চেয়েছিলাম যে একটু অন্যরকম, মানে থ্রি পিসের মতো কিছু একটা নিতে, কিন্তু দেখি যে সবগুলোই গোল জামা। আসলে বাচ্চাদের কালেকশন দেখতে তো ভালো লাগে, কিন্তু যখন কিনতে যাই তখন দেখা যায় যে একটাও পছন্দ হয় না।
এই
কয়েকদিন তো আমি কারো ভিডিওতে যেতে পারিনি, তবে এখন থেকে আসলে যারা আমার ভিডিও দেখবে আমি শুধুমাত্র তাদের ভিডিওতেই যাব। আসলে এত সবার ভিডিও দেখে কোনো লাভই হয় না, যে পর্যন্ত না ইউটিউব ইউটিউব ভাইরাল করবে সে পর্যন্ত আসলে কখনোই ভাইরাল হতে পারবো না।
এই যে
আমি বাইরে গিয়ে ভিডিও করছি, আমার মানে হাতটা ভীষণ কাঁপছিল, কারণ আমি চিন্তা করছিলাম কে আমাকে দেখছে বা কি। আসলে অনেকেই কিন্তু বাইরে গিয়ে ভিডিও করে, আমার আসলে সেরকম মানে ভয় লাগে বাইরে গিয়ে ভিডিও করতে। এদিকে এই জামাগুলো দেখছিলাম হুমায়রার জন্য, আবার ভাবলাম যে এগুলো একদম বেশি নর্মাল হয়ে যায় সেজন্য আর নেওয়া হয়ে ওঠেনি। মোট কথা হুমায়রার জন্য এতক্ষণ ঘোরাঘুরি করেছিলাম, কিন্তু হুমায়রার জন্য তেমন একটা ভালো জামা কিনতে পারিনি। পরে ভাবলাম যে থাক এখন আর কিনবো না, ঈদের পরে অনলাইন থেকে দেখে মানে যেটা পছন্দ হবে সেটাই কিনে নিব। আর এইবার নাকি পাকিস্তানি ড্রেসগুলোর মানে মার্কেটে অনেক বেশি সাড়া ফেলেছে। পরেই তো নিউজে দেখলাম মানে বাংলাদেশে পাকিস্তানি ড্রেস বলে কোনো ড্রেসই নেই। এই যে ডলগুলোর গায়ে যে জামাগুলো লাগানো আছে এগুলো হয়তো আমাদের দেশেরই জামা, কিন্তু পাকিস্তানি ড্রেস বলে তারা চালিয়ে দেয়। আমার অবশ্য কখনোই পাকিস্তানি ড্রেসগুলো কেনার ইচ্ছা হয়নি, কারণ আমার আসলে সবসময় একটা সমস্যা কি আমি আমার সাইজ মতো জামা পাই না, এজন্য আমার আসলে রেডিমেড জামাগুলো পরাই হয় না। তো এই বিষয় থেকে আমি আর কি একটু দূরে আছি, আমাকে আর কি আফসোস করতে হয়নি। যারা কিনেছে তারা হয়তো অনেক বেশি আফসোস করছে। আর এবার যে আর কি ডিজাইনটা বেশি ভাইরাল হয়েছে, মানে ওই যে গোল গোল, ওইটা তো দেখলাম যে অনেকেই কিনেছে, কিন্তু এটার কাপড়ের কোয়ালিটি এত বেশি খারাপ। আমার তো মানে এই যে সেদিন মার্কেটে গিয়েছিলাম দেখেই বুঝে গিয়েছি। তারপরে এই তো চলে এসেছিলাম জুতার দোকানে জুতা দেখার জন্য। তো আসলে জুতা দেখছিলাম, ওই যে বললাম না দূর থেকে তো সব কিছুই দেখতে ভালো লাগে, কিন্তু যখন কেনার প্রয়োজন হয় তখন কিন্তু একটাও মানে পছন্দ অনুযায়ী হয় না, সাইজ মতো হয় না, ডিজাইন ভালো লাগে না, এই আর কি। তো অনেক খোঁজাখুঁজি করার পরে কিন্তু জুতাটাও কেনা হয়েছিল। আর আমরা যেদিন মার্কেটে গিয়েছিলাম সেদিন তো মার্কেটে গিয়ে দেখি যে কারেন্ট নেই, বাসা থেকেই দেখে গিয়েছিলাম যে আমাদের এলাকাতে কারেন্ট নেই। মানে মার্কেটে যে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর দেখলাম যে কারেন্ট এসেছে। তারপরে এই তো চলে এসেছি এখানে ব্যাগ কেনার জন্য। সব কিছুই ভালো লাগে, আসলে যেটা ভালো লাগে সেটা দামে মেলে না, মানে এই পরিস্থিতির মধ্যে দিয়েই ছিলাম। তো এখানে আবার ভিডিও করছিলাম দেখে ভাইয়াটা বলল যে ভিডিও করেন না, আমাদের ব্যাগগুলো কপি হয়ে যাবে। পরে দেখলাম যে একই রকম ভিডিও মানে বা একই রকম ব্যাগ অনেক দোকানে আছে, আর কপি হওয়ার কি আছে এখানে, একটা জিনিস তো অনেক দোকানে থাকতেই পারে। তো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, নেক্সট একটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।